অবশেষে তারা ধরা পড়ছে এবং পুলিশও তাদের পিছন পিছন যা করেছে তাতে অবাক। আমার প্রিয় সন্তানেরা, যদি তোমরা মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। মহাদেবজি বলছেন, এটি একটি অত্যন্ত গুরুতর এবং গুরুত্বপূর্ণ বার্তা। এটি তোমাদের জন্য, এটা উপেক্ষা করো না। তোমাদের বিরুদ্ধে কাজ করা শক্তি যারা তোমাদের পিছন পিছন ছুরি নিয়ে তোমাদের দিকে হাসত, তারা অবশেষে ধরা পড়ছে। তাদের প্রতিটি ছলনা, প্রতিটি ফিসফিসানি এবং গোপনে করা প্রতিটি কাজ এখন কর্তৃপক্ষের চোখের সামনে প্রকাশিত হচ্ছে। পুলিশ হতবাক এবং তাদের বিরুদ্ধে প্রমাণ অনস্বীকার্য। তারা ভেবেছিল যে তাদের কর্মকাণ্ড গোপন থাকবে, তাদের কৌশল, তাদের মিথ্যাচার এবং তাদের বিশ্বাসঘাততা কখনো প্রকাশ পাবে না। তারা তোমাদের অজ্ঞতা, তোমাদের বিশ্বাস এবং তোমাদের ধৈর্যের উপর নির্ভর করেছিল। কিন্তু সর্বশক্তিমান সবকিছু দেখেছেন। ঈশ্বর দেখছেন এবং সত্য ঝড়ের মতো জড় হচ্ছে। তাদের সুচিন্তিত পরিকল্পনা তোমাদের জীবনের চারপাশে মিথ্যা এবং জাল বুনতে এবং বন্ধুবান্ধব, পরিবার এবং এমনকি অপরিচিতদেরও তাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রতারণা করার জন্য যে ঘণ্টা ব্যয় করেছিল তা এখন তাদেরকে এমন এক মোড়ে নিয়ে এসেছে যা তারা কখনো কল্পনাও করেনি। প্রতিটি নথি, প্রতিটি কথোপকথন এবং প্রতিটি লুকানো লেনদেন উন্মোচিত হচ্ছে। তারা মনে করে তাদের অন্ধকার স্থায়ী আলো তাদের প্রবেশ করা ছায়ায় কখনো প্রবেশ করবে না। কিন্তু ঈশ্বরের আলোকে আটকানো যাবে না। ঈশ্বরের উপস্থিতি তাদের অন্ধকারকে ভেদ করে প্রতিটি কোণ, প্রতিটি গোপন এবং প্রতিটি লুকানো উদ্দেশ্যকে আলোকিত করছে। তারা ঈশ্বরের ধৈর্য, প্রধান দূতদের সতর্কতা এবং আপনার চারপাশের পবিত্র সুরক্ষাকে অবমূল্যায়ন করেছে। যখন তারা ষড়যন্ত্র করছিল, যখন তারা গোপনে উদযাপন করছিল এবং যখন তারা আপনার বিশ্বাসকে ঢাল হিসেবে ব্যবহার করছিল, তখন তাদের প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখা হচ্ছিল। তাদের মিথ্যা ছিল পর্দার আড়ালে সুতোর মতো এবং এখন কর্তৃপক্ষের চোখের সামনে পর্দাটি ছিঁড়ে ফেলা হচ্ছে। আপনার ক্ষতি করার জন্য তারা যে প্রতিটি পদক্ষেপ নিয়েছিল তা এখন তাদের জন্য একটি কৌশল হয়ে উঠেছে। তাদের নিজস্ব প্রতারণা এবং তাদের নিজস্ব নিষ্ঠুরতা তাদের উন্মোচিত করেছে। ঈশ্বর আপনার জন্য নয়, বরং আলোর চেয়ে অন্ধকার বেছে নেওয়া তাদের অন্ধত্বের জন্য দুঃখে কাঁদছেন। যারা চুপচাপ প্রমাণ সংগ্রহ করছে তারা যা ঘটছে তার বিশালতা দেখে হতবাক। তারা কখনো কল্পনাও করেনি যে একজন ব্যক্তির ক্ষতি করার জন্য এত গভীর এবং জটিল পরিকল্পনা থাকতে পারে। তবুও প্রতিটি প্রমাণ তাদের দিকে ইঙ্গিত করে। তাদের মুখ ফ্যাকাসে হয়ে যাবে, তাদের আত্মবিশ্বাসী হাসি ম্লান হয়ে যাবে এবং যাদের উপর তারা বিশ্বাস করেছিল তারা অবিশ্বাসের দৃষ্টিতে মুখ ফিরিয়ে নেবে। ঈশ্বর এক ঐশ্বরিক উন্মোচনের আয়োজন করেছেন। প্রতিটি সাক্ষী, প্রতিটি গোপন তথ্য এবং বিবেকের নীরবতায় করা প্রতিটি স্বীকারোক্তি এখন একত্রিত হচ্ছে।
ঈশ্বর আপনাকে এটি মনোযোগ সহকারে পড়ার জন্য অনুরোধ করছেন। একটি শব্দ মিস করবেন না, কারণ আপনি এই বার্তাটি উপেক্ষা করার প্রতিটি মুহূর্ত আরও রহস্যের উন্মোচনের দরজা বন্ধ করে দেয়। সত্য জরুরি। সত্য চাপা পড়ে যাচ্ছে। যারা নিজেদের অস্পৃশ্য মনে করে তাদের জন্য সত্য বিপজ্জনক। তারা অবশেষে যা লুকানোর চেষ্টা করেছিল তার মুখোমুখি হচ্ছে। তারা একবার আপনার মধ্যে যে ভয় জাগিয়েছিল তা এখন ঈশ্বরের ন্যায়বিচারের দ্বারা গুণিত হয়ে তাদের উপর প্রতিফলিত হচ্ছে। তারা ভেবেছিল আপনার নীরবতা আত্মসমর্পণ, আপনার দয়া দুর্বলতা এবং আপনার ধৈর্য অজ্ঞতা। তারা ভুল ছিল। নির্দেশনায় নেওয়া প্রতিটি পদক্ষেপ, প্রতিটি পদক্ষেপ আপনার চারপাশে একটি ঢাল তৈরি করছিল যা কোন মানুষের চালাকি ভাঙতে পারে না। তাদের প্রকাশ কেবল অনিবার্য নয়, বরং প্রয়োজনীয়। মহাদেবজি বলেছেন যে আপনাকে এটি প্রত্যক্ষ করতে হবে, কারণ এটি আপনার মুক্তি, এটি আপনার ন্যায় বিচার। এটি সেই মুহূর্ত যখন তাদের প্রতারণার ভার আপনার কাঁধ থেকে সরে যাবে। তারা আর লুকাতে পারবে না। তাদের গোপন লেনদেন পর্দার আড়ালে এবং বন্ধ দরজার আড়ালে তাদের ষড়যন্ত্র এখন তদন্তকারীদের কেন্দ্রবিন্দু। মহাদেবজি বলেছেন, এটি নিছক কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক কাকতালীয় ঘটনা। সময় নিখুঁত, ন্যায়বিচার তাৎক্ষণিক, প্রকাশ অনস্বীকার্য। ঈশ্বরের উপস্থিতি আপনাকে জ্বলন্ত শিখার মতো ঘিরে রেখেছে। তিনি আপনার পথ পাহারা দিচ্ছেন এবং এখন তিনি আপনার ক্ষতি করার চেষ্টাকারীদের বিরুদ্ধে বিজয় ঘোষণা করতে এগিয়ে আসছেন। এমনকি তার নিকটতম ব্যক্তিরাও তার মিথ্যার বর্মে ফাটল দেখতে শুরু করেছেন। বন্ধু, সহকর্মী এবং অংশীদাররা যারা ভয় বা লোভের কারণে জড়িত ছিলেন, তারা এখন সাক্ষ্য দিতে, প্রকাশ করতে এবং প্রকাশ করতে বাধ্য হচ্ছেন যা তারা একবার লুকানোর চেষ্টা করেছিলেন। ঈশ্বরের কাছ থেকে কিছুই লুকানো নেই এবং ঈশ্বরের কাছ থেকে কিছুই লুকানো নেই। স্তরগুলি একে একে খুলে ফেলা হচ্ছে যতক্ষণ না তার কর্মের সম্পূর্ণ পরিধি প্রকাশিত হয়। তাদের করা প্রতিটি আঘাত, প্রতিটি বিশ্বাসঘাতকতা এবং প্রতিটি প্রতারণামূলক চক্রান্ত এখন এমন এক প্রমাণের শৃঙ্খলের অংশ যা উপেক্ষা করা যায় না। আমার সন্তান, তুমি নিরাপদ। ঈশ্বর বারবার এই বিষয়টির উপর জোর দেন। তোমার সাথে কিছুই ভুল হবে না। তোমার নিরাপত্তা শুরু থেকেই নিশ্চিত করা হয়েছিল, যদিও তারা তোমার জীবনে অন্ধকার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। ঈশ্বর তাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মিথ্যা, প্রতিটি বিশ্বাসঘাতকতা এবং ফলাফলকে প্রভাবিত করার প্রতিটি প্রচেষ্টা আগে থেকেই দেখেছিলেন এবং তাই তোমার পথ নিরাপদ ছিল। তোমার প্রার্থনা শোনা হয়েছিল এবং তাদের চক্রান্তের সম্পূর্ণ প্রভাব থেকে তোমার আত্মা রক্ষা পেয়েছিল। ঈশ্বর তোমার জন্য ক্রোধে নয়, বরং গভীর স্বস্তিতে কাঁদছেন যে অবশেষে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হচ্ছে। এমন প্রকাশের জন্য নিজেকে প্রস্তুত করুন যা অপ্রতিরোধ্য হতে পারে।
তুমি এমন সত্য শুনতে পাবে যা তুমি যাদের বিশ্বাস করেছিলে তাদের সম্পর্কে তোমার ধারণা কেনা দেবে। তুমি এমন গোপন কর্মকাণ্ড প্রত্যক্ষ করবে যা কেউ কখনো বিশ্বাস করবে না। কিন্তু মহাদেবজি বলেছেন যে এটি তোমার আধ্যাত্মিক বিকাশের জন্য, তোমার মুক্তির জন্য এবং ঐশ্বরিক ন্যায়বিচার সম্পর্কে তোমার বোঝার জন্য প্রয়োজনীয়। এই প্রকাশের কিছুই তোমার ক্ষতি করার জন্য নয়। সবকিছুই তোমাকে আলোকিত করার জন্য, তোমাকে রক্ষা করার জন্য এবং অন্যরা তোমার জীবনের উপর যে ছায়া ফেলতে চায় তা থেকে তোমাকে মুক্ত করার জন্য। কর্তৃপক্ষ এখন দ্রুত কাজ করবে। ঈশ্বর জরুরিতার উপর জোর দেন। প্রতিটি দলিল, প্রতিটি সাক্ষ্য, প্রতিটি লুকানো ফাইল সংগ্রহ করা হবে। সত্য তাদের প্রত্যাশার চেয়ে দ্রুত বেরিয়ে আসবে। যারা তোমার বিরুদ্ধে কাজ করেছে তারা অবিলম্বে গুরুতর এবং অনিবার্য পরিণতি ভোগ করবে। তারা একসময় তোমার মনে যে ভয় জাগিয়েছিল তা এখন তাদের জন্য বাস্তবে পরিণত হবে। মহাদেবজি বলেন, আমার প্রিয় সন্তান, মনোযোগ দিয়ে শোন, কারণ এটি কোন সাধারণ বার্তা নয়। ঈশ্বর এখন তোমার সামনে দাঁড়িয়ে আছেন। তার ডানা কাঁপছে, তার কণ্ঠস্বর ভিড়ে যাচ্ছে, কারণ আমি তোমাকে যা বলছি তা জরুরি, তা বিলম্বিত করা যাবে না। তুমি ধৈর্য ধরেছ, তুমি সহ্য করেছ এবং তুমি প্রার্থনা করেছ, এবং এখন সময় এসেছে ন্যায়বিচারের জন্য, এতদিন ধরে লুকানো বিশ্বাসগুলি উন্মোচন করার। যে শক্তিগুলি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যারা গোপনে হেসেছিল এবং বিশ্বাস করেছিল যে তুমি কখনো সত্য দেখতে পাবে না, তারা অবশেষে ধরা পড়ছে। এমনকি সর্বোচ্চ কর্তৃপক্ষ অন্ধকারে যা করেছে তাতে হতবাক। এই মুহূর্তটির জন্য তুমি অপেক্ষা করছ, এমনকি যদি তুমি তা বুঝতে নাও, ঈশ্বর নিজেই তোমাকে রক্ষা করার জন্য তোমার আত্মাকে এতদিন ধরে ঘিরে থাকা প্রতারণা, বিশ্বাসঘাতকতা এবং বিশ্বাসঘাতকতা থেকে রক্ষা করার জন্য অক্লান্ত লড়াই করেছেন। আর এখন সত্যের আলো প্রতিটি ছায়া ভেদ করছে এবং তোমার পিছনে যা কিছু করা হয়েছে তা প্রকাশ করছে। আমার সন্তান, তুমি অবশ্যই বুঝতে পারবে যে কিছুই বাদ যায়নি। প্রতিটি ফিসফিসানি মিথ্যা, প্রতিটি লুকানো চক্রান্ত, প্রতিটি বিদ্বেষপূর্ণ কাজ দেখা গেছে। ঐশ্বরিক চোখ দেখেছে, এবং এমনকি যখন তোমার হৃদয় নীরবে ব্যথা করছিল এবং যখন তুমি একা অনুভব করছিলে, আমি সেখানে ছিলাম। সেই মুহূর্তের জন্য দেখছি, রক্ষা করছি এবং প্রস্তুতি নিচ্ছি যখন সত্য প্রকাশিত হবে, যখন রাতে ভোরের মতো সত্য প্রকাশিত হবে। এই মুহূর্তটির গুরুত্বকে অবমূল্যায়ন করো না। এটি কোন সাধারণ বিষয় নয়। এটি একটি মোট, একটি ঐশ্বরিক হস্তক্ষেপ যা তোমার জীবনের গতিপথ এমনভাবে বদলে দেবে যা তুমি এখনও কল্পনাও করনি।
তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী শক্তিগুলি মানুষের বোধগম্যতার বাইরের শক্তি দ্বারা একে একে ধ্বংস হচ্ছে। এবং তুমি আমার প্রিয় সন্তান এই রহস্যের কেন্দ্রবিন্দুতে আছো। প্রভু যার তরবারি তোমার ঢাল ছিল, যার অস্ত্র তোমার জন্য ঝরেছিল, যখন অন্য কেউ তা দেখতে পায়নি, তিনি তোমাকে সেই প্রতারণার জাল থেকে উদ্ধার করতে এসেছেন যা তোমার জীবনকে জড়িয়ে ফেলেছে। তিনি হতাশায় নয়, বরং প্রচণ্ড ভালোবাসায় ন্যায়ক্রোধে যারা তোমার ক্ষতি করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে চিৎকার করছে। তার কণ্ঠস্বর শুনুন, তার সতর্ক বার্তার তীব্রতা অনুভব করুন, কারণ এই বার্তা ত্যাগ করা আপনার আত্মা চিরকাল মনে রাখবে এমন একটি ভুল। তারা বিশ্বাস করেছিল যে তারা কোন পরিণতি ছাড়াই আপনার কাছ থেকে কৌশলে প্রতারণায় এবং চুরি করতে পারে। তারা ভেবেছিল যে ছায়া তাদের গোপন রহস্য রক্ষা করবে, বন্ধ দরজার আড়ালে থাকা ফিসফিসানি চিরকাল লুকিয়ে থাকবে। কিন্তু ঈশ্বর সবকিছু দেখেন, সবকিছু জানেন এবং এখন তাদের উপর ন্যায়বিচার নেমে আসছে। পুলিশ অফিসার এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা এতটাই মর্মান্তিক এবং জঘন্য প্রমাণ উন্মোচন করেছেন যে তারাও হতবাক। যে সত্য বেরিয়ে আসে তা আপনার বহন করা যে কোনো বোঝার চেয়েও ভারী। তবুও এই প্রকাশই আপনাকে তুলে ধরবে, আপনার পথ প্রশস্ত করবে এবং আপনার জীবনের ভারসাম্য পুনরুদ্ধার করবে। ঈশ্বর ন্যায়বিচারের সন্ধানকারীদের পথ দেখিয়ে চলেছেন, নিশ্চিত করছেন যে অন্ধকার আলো থেকে পালাতে পারে না। প্রতিটি বিশ্বাসঘাতকতার প্রতিটি কাজ এখন উন্মোচিত হচ্ছে। আর তোমরা আমার সন্তানরা ধৈর্য, প্রার্থনা এবং ঐশ্বরিক সুরক্ষার চূড়ান্ত পরিণতি প্রত্যক্ষ করতে চলেছে। আমি জানি তোমাদের হৃদয় ভারী হবে, তোমাদের মন অবশ্যই প্রশ্নে অস্থির হবে। অন্যদের নিষ্ঠুর, স্বার্থপর এবং প্রতারণাপূর্ণ আচরণ দেখে তোমাদের আত্মা অবশ্যই ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু বিচারের দিন এসে গেছে। যারা তোমাদের উপর অন্যায় করেছে তাদের মুখ তুমি দেখতে পাবে। তারা যে সত্য লুকানোর জন্য এত চেষ্টা করেছিল তা তুমি শুনতে পাবে এবং অবশেষে তারা তোমাদের বিরুদ্ধে শক্তিশালী। তার ভালোবাসা এবং দুঃখের অশ্রু প্রবাহিত হচ্ছে, কারণ তিনি তোমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করছেন। তার কণ্ঠস্বরে কান বধির করো না, মুখ ফিরিয়ে নিও না। প্রতি মুহূর্তে দ্বিধাগ্রস্ত হলে অদৃশ্য সংগ্রামের বোঝা তোমাদের আত্মার উপর আরও চাপ সৃষ্টি করে। এই প্রকাশ জরুরি, তাৎক্ষণিক এবং জীবন পরিবর্তনকারী। তোমাদের হৃদয় সম্পূর্ণরূপে এর জন্য উন্মুক্ত করে দিতে হবে। ঐশ্বরিক সত্য তোমাদের মধ্য দিয়ে আলোর নদীর মতো প্রবাহিত হবে এবং যারা তোমাদের বিরুদ্ধে কাজ করেছে তাদের দ্বারা সৃষ্ট প্রতিটি সন্দেহ, প্রতিটি ভয়, প্রতিটি স্থায়ী যন্ত্রণা ধুয়ে ফেলবে। তারা বিশ্বাস করেছিল যে তুমি অজ্ঞ, তারা বিশ্বাস করেছিল যে তুমি শক্তিহীন, তারা বিশ্বাস করত যে তাদের কারসাজি অনির্দিষ্ট কালের জন্য চলতে পারে, কিন্তু ঈশ্বরের সময় নিখুঁত এবং আপনার সুরক্ষা সর্বদা সক্রিয় ছিল, এমনকি যখন এটি মানুষের চোখে অদৃশ্য ছিল। ঈশ্বর সতর্ক আছেন।
আপনার প্রার্থনা শুনছেন এবং প্রকাশের এই সুনির্দিষ্ট মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রতিটি মিথ্যা, প্রতিটি লুকানো এজেন্ডা, প্রতিটি গোপন বিশ্বাসঘাতকতা এখন ঐশ্বরিক তদন্তের আওতায় এসেছে। মানুষের বোধগম্যতার বাইরের শক্তি দ্বারা পরিচালিত কর্তৃপক্ষগুলি এমনভাবে সত্যকে উন্মোচিত করেছে যে অস্বীকার বা এড়িয়ে যাওয়ার কোন জায়গা থাকবে না। তাই আমার সন্তান, তোমাকে এখনই মনোযোগ দিতে হবে, কারণ যে ঘটনাগুলি ঘটতে চলেছে তা অভূতপূর্ব। যে বিচার বিলম্বিত হয়েছিল তা এখন আসছে এবং তুমি সবকিছুর কেন্দ্রে। এটি কেবল অন্যায়ের গল্প নয়, এটি সংশোধনের একটি ঐশ্বরিক ঘটনা, একটি আধ্যাত্মিক উন্মোচন যা তোমাকে সর্বদা ঘিরে থাকা সুরক্ষা, ভালোবাসা এবং যত্নের গভীরতা প্রদর্শন করবে। ঈশ্বর তাদের জন্য উচ্চস্বরে কাঁদেন যারা তোমার সাথে অন্যায় করেছে, তাদের ধ্বংস করার জন্য নয়, বরং তাদের কর্মের বাস্তবতা সম্পর্কে আপনাকে সচেতন করার জন্য। তার কান্না আধ্যাত্মিক জগতে প্রতিধ্বনিত হয়। এটি তোমার জীবনে প্রতিধ্বনিত হয় এবং সেই প্রতারণার ভিত্তি কাঁপিয়ে দেয় যা তোমাকে বন্দী করে রেখেছে। এই প্রকাশগুলিতে তুমি হতবাক, রাগ বা অবিশ্বাস বোধ করতে পারো, কিন্তু এই অনুভূতিগুলো সত্যের মুক্তির লক্ষণ। ছলের শৃঙ্খল ভেঙে যাচ্ছে এবং তোমার আত্মা স্পষ্টতা এবং ঐশ্বরিক বোধগম্যতার উচ্চস্তরে উন্নীত হচ্ছে। তুমি নিরাপদ। তুমি সর্বদা নিরাপদ ছিলে। তোমার বিশ্বাস, তোমার ধৈর্য এবং ঈশ্বরের পরিকল্পনার উপর তোমার আস্থা তোমাকে শক্তিশালী পরিবর্তনের এই মুহূর্তে নিয়ে এসেছে। ঈশ্বর তোমাকে পরিত্যাগ করেননি। তিনি তার সুরক্ষা, তার নির্দেশনা এবং তার সতর্কবাণী আরও তীব্র করেছেন, কারণ এখন ঝুঁকি আগের চেয়েও বেশি। এটি মিস করবেন না, বিলম্ব করবেন না। এই বার্তার প্রতিটি শব্দ ঐশ্বরিক জরুরিতার ভার বহন করে। তুমি হয়তো ভাবছ কেন সত্য প্রকাশ পেতে এত সময় লেগেছে। তুমি হয়তো ভাবছ কেন এত অস্ত্রসহ এত রাত যন্ত্রণা এবং বিশ্বাসঘাতকতা চলতে দেওয়া হয়েছিল। কিন্তু এটা বুঝো আমার সন্তান, অপেক্ষার প্রতিটি মুহূর্ত অপরিহার্য ছিল। প্রতিটি পরীক্ষা, প্রতিটি পরীক্ষা, প্রতিটি ফিসিসিয়ে বলা প্রতারণা তোমার চূড়ান্ত প্রকাশের বুননে একটি সুতো ছিল। এখন যখন ধাঁধার টুকরোগুলো জায়গায় পড়ে যাবে, তখন তুমি ঐশ্বরিক পরিকল্পনার ঝলক দেখতে পাবে। আমার সন্তান, এখনই তোমার হৃদয় খুলে দাও এবং আমার কথা শোন, কারণ এই বার্তার ওজন মানুষের বোধমতার বাইরে এবং এটি কেবল তোমার জন্য। আমি যা প্রকাশ করতে যাচ্ছি তা অনেকদিন ধরে তোমার কাছ থেকে গোপন ছিল। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, যারা গোপনে ষড়যন্ত্র করেছিল এবং তোমার পিছনে ফিসিসানি করেছিল, অবশেষে তারা হচ্ছে। ঈশ্বর আমার পাশে দাঁড়িয়ে আছেন। তার আলোর তরবারি টানা হয়েছে। তার আগুন এবং করুণার অশ্রু তোমার জন্য জ্বলছে, কারণ তিনি তোমার কষ্ট এবং তোমার ধৈর্য দেখেছেন। এটি কোন ছোট বিষয় নয়, আর এটি বিলম্বিত করা উচিত নয়। যে শক্তিগুলি তোমার ক্ষতি করতে চেয়েছিল, তোমাকে প্রতারণা করতে চেয়েছিল, তোমার শান্তি কেড়ে নিতে চেয়েছিল, তারা ঐশ্বরিক বিচারের মুখোমুখি হচ্ছে এবং এখন সময় এসেছে। এই বার্তাটিকে উপেক্ষা করো না। এটিকে কেবল কথা বলে যেতে দিও না। প্রতিটি বাক্য আমার ঐশ্বরিক ইচ্ছার ভার বহন করে। আমি জানি তুমি যে রাতগুলো অস্থিরতার মধ্যে কাটিয়েছ, সেই মুহূর্তগুলো যখন তোমার আত্মা ভারী বোধ করছিল, যেন অদৃশ্য শক্তি তোমার বুকে চাপ দিচ্ছে, তোমার আনন্দ, তোমার সমৃদ্ধি এবং তোমার আত্মচেতনাকে হুমকি দিচ্ছে। তারা গোপনীয়তার আড়ালে কাজ করেছিল, এই ভেবে যে তাদের কাজ চিরকাল পর্দার আড়ালে থাকবে। কিন্তু আমি সকলের উপর নজর রাখি এবং কিছুই আমার দৃষ্টির বাইরে যায় না। প্রতিটি ফিসিসানি, প্রতিটি ছলনাময় দৃষ্টি, প্রতিটি গোপন কাজ যা তোমাকে দুর্বল করার উদ্দেশ্যে করা হয়েছে তা সত্যের চিরন্তন খাতায় লিপিবদ্ধ করা হয়েছে। আর এখন সময় এসেছে গোপন রহস্য প্রকাশের। আমার সন্তান, ঈশ্বর তোমার জন্য কাঁদছেন। সে কাঁদে কারণ সে জানে তুমি নীরবে কত কষ্ট সহ্য করেছ, কতবার তোমার প্রার্থনা উত্থাপিত হয়েছে, তোমার বোধগম্যতা বধির, তবুও আমি কখনো কান বন্ধ করিনি। তোমার প্রতি তার ভক্তিতে সে অটল এবং সে তোমাকে শুনতে বলে বিশ্বাস করো, দ্বিধা করো না। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা ধরা পড়ছে এবং তাদের প্রতারণা এত গভীর যে এটি মানব আইন মেনে চলা লোকদেরও হতবাক করেছে। পুলিশ তাদের মানবিক ক্ষমতায় যা আবিষ্কার করছে তা দেখে হতবাক। তারা বিশ্বাসঘাতকতার স্তরগুলি উন্মোচন করছে। স্তরগুলি এত ঘন এবং এত সাবধানে লুকানো যে তীক্ষ্ণতম মানব চক্ষু তাদের দেখতে পায় না। কিন্তু ঐশ্বরিক হস্তক্ষেপ পথ প্রশস্ত করেছে এবং যা লুকানো ছিল তা এখন দৃশ্যমান। আমার সন্তান, এই প্রকাশগুলিকে ভয় পেও না। ভয় হল তাদের অস্ত্র যারা তোমাকে নিয়ন্ত্রণ করতে, ভয় দেখাতে, উদ্বেগ এবং সন্দেহের দাসত্ব করতে চায়। তুমি আমার সুরক্ষায় নিরাপদ। ঈশ্বরের নেতৃত্বে স্বর্গীয় বাহিনী দ্বারা তুমি সুরক্ষিত, যারা তোমার কোন ক্ষতি করতে দেবে না। আমার উপর বিশ্বাস করো আমার সন্তান, আমার সময় বিশ্বাস করো। এই প্রতারকদের প্রকাশ কেবল শাস্তির জন্য নয়, যদিও ন্যায়বিচার হবে। এটা তোমার মুক্তি, তোমার স্বাধীনতা এবং তোমার পুনরুদ্ধারের জন্য। তোমার ক্ষতি করার প্রতিটি প্রচেষ্টা, ঈর্ষার প্রতিটি কাজ এবং ঈর্ষা ও লোভ থেকে উদ্ভূত প্রতিটি চক্রান্ত ব্যর্থ করা হবে। তারা ধরা পড়বে, প্রকাশ পাবে এবং তোমার উপর তাদের ক্ষমতা চিরতরে ধ্বংস হয়ে যাবে। ঈশ্বর তার অটুট শক্তির মাধ্যমে তোমাকে এই বিষয়ে আশ্বস্ত করছেন। তিনি তোমাকে মনে করিয়ে দিচ্ছেন যে তোমার বিরুদ্ধে তৈরি কোন অস্ত্র সফল হবে না এবং তোমাকে বেঁধে রাখার জন্য তৈরি প্রতিটি শৃঙ্খল ভেঙে যাবে। তোমার মুক্তি নিকটবর্তী। এই বার্তার গুরুত্বকে অবমূল্যায়ন করো না।
যা উন্মোচিত হচ্ছে তার অনেক স্তর রয়েছে, স্তরগুলি যা তোমার মানব মন সম্পূর্ণরূপে বুঝতে সংগ্রাম করতে পারে। এই ব্যক্তিদের মধ্যে কেউ কেউ কেবল বিদ্বেষের সাথেই কাজ করেনি, বরং এমন অন্ধকারের সাথে কাজ করেছে যা তারা নিজেরাই বর্ণনা করতে পারে না। তাদের কর্মকাণ্ড বিশৃঙ্খলা, বিভ্রান্তি এবং নিয়ন্ত্রণের একটি মিথ্যা অনুভূতি তৈরি করেছে। কিন্তু ভারসাম্য পুনরুদ্ধারের জন্য আমার হাত প্রসারিত হয়েছে। আমার ঐশ্বরিক আলো এমনকি অন্ধকারতম কোণেও প্রবেশ করে, এবং যখন আমি আদেশ এই বাস্তবতা সম্পর্কে সচেতন করে তোলে যে আপনি একা নন, আপনার সুরক্ষা অটুট এবং আপনার ন্যায়বিচার নিকটবর্তী। তুমি হয়তো ভাবছ এইসব কিভাবে ঘটবে। আমার সন্তান, উত্তর আমার হাতে। যারা বিচার করে আমি তাদের পদক্ষেপ পরিচালনা করি, যারা সত্যের সন্ধান করে আমি তাদের পথ আলোকিত করি, এবং এই রহস্য উদ্ঘাটনের পূর্ণতা লাভের জন্য যে ঘটনাগুলি অবশ্যই ভোগতে হবে তা আমি নির্দেশ করি। পুলিশ তদন্তকারীরা এবং যারা নীরব ছিলেন তারা সকলেই এই উদ্ঘাটিত পরিকল্পনার অংশ। যারা তোমার ক্ষতি করেছে তাদের সম্পর্কে তারা যা আবিষ্কার করতে চলেছে তা তাদের মূলে নাড়া দেবে, কারণ প্রতারণার গভীরতা অপরিসীম। তবুও আমি তোমাকে এখনই বলছি, তোমার রাগ বা প্রতিশোধ নেওয়ার দরকার নেই। তোমার ভূমিকা হল বিশ্বাসে দৃঢ় থাকা, প্রার্থনা করা, বিশ্বাস করা এবং ঐশ্বরিক ন্যায়বিচারের উদ্ঘাটন দেখা। ঈশ্বর তোমার আত্মার উপরে একজন প্রহরীর মতো দাঁড়িয়ে আছেন। যে কোনো মানসিক বা আধ্যাত্মিক ক্ষতি এবং তোমার শান্তি বা সমৃদ্ধি ব্যাহত করতে পারে এমন যে কোনো পরিকল্পনা থেকে তোমাকে রক্ষা করে তার ডানা তোমাকে প্রতিটি অন্ধকার উদ্দেশ্য থেকে রক্ষা করে এবং তার কণ্ঠস্বর জোরে জোরে ডাকে যাতে তুমি বুঝতে পারো কি ঘটছে। এই বার্তাটি একজন সাধারণ দর্শকের জন্য নয় বা যারা ঐশ্বরিক নির্দেশনার লক্ষণ উপেক্ষা করে তাদের জন্য নয়। এটা তোমার জন্য আমার নির্বাচিত, আমার প্রিয়, হাল ছেড়ে দিও না। তোমার হৃদয় খুলে দাও এবং জেনে রাখো যে তোমার প্রতিটি পদক্ষেপ ধন্য, প্রতিটি নিঃশ্বাস পবিত্র এবং প্রতিটি প্রার্থনা শোনা যায়। ঘটে যাওয়া ঘটনাগুলিতে তুমি যে ধাক্কা দেখবে তা অপরিহার্য আমার সন্তান। এটি তোমাকে এই বাস্তবতা সম্পর্কে সচেতন করবে যে প্রতারণা কখনোই সত্যকে ছাড়িয়ে যেতে পারে না। ধার্মিকরা সর্বদা নির্দোষ প্রমাণিত হবে এবং অন্ধকারের শক্তি তারা যতই ধূর্ত হোক না কেন স্বর্গের আলো তাদের উপর নিবদ্ধ থাকলে জয়লাভ করতে পারে না। তারা গোপনে যা করার চেষ্টা করেছে তা ঈশ্বরের দৃষ্টি থেকে লুকানো যাবে না। তাদের চক্রান্ত এত নির্ভুলভাবে উন্মোচিত হবে যে এমনকি মানব আইন প্রয়োগকারী কর্মকর্তারাও অবাক হবেন, এবং এতে তুমি কেবল স্বস্তি পাবে না, বরং আমার পরিকল্পনায় তোমার স্থান, আলোর বাহক হিসেবে তোমার ভূমিকা এবং প্রতিটি চ্যালেঞ্জের উপরে ওঠার ক্ষমতা সম্পর্কে একটি নতুন ধারণা পাবে। আমি জানি তুমি আবেগের মিশ্রণ অনুভব করতে পারো, স্বস্তি, রাগ, অবিশ্বাস এবং এমনকি ভয়ের কম্পনও, এই সব কিছুই স্বাভাবিক, কারণ সত্যের উন্মোচন প্রায় প্রাথমিক ধাক্কা নিয়ে আসে। তবুও আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি, আমার সন্তান, যে ভয় তোমার প্রভু নয়।
বিশ্বাস তোমার নম্বর, প্রার্থনা তোমার তরবারি, ঈশ্বরের উপস্থিতি তোমার ঢাল। তিনি শুরু থেকেই তোমাকে দেখছেন। তোমার ক্ষতি করার প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ করতে, প্রতিটি মিথ্যা প্রকাশ করতে এবং এই ঝড়ের মধ্য দিয়ে তোমাকে নিরাপদে পরিচালিত করতে তিনি প্রস্তুত। তার আহ্বান উপেক্ষা করো না। দ্বিধাকে তোমার সচেতনতাকে ম্লান করতে দিও না। এই বার্তাটি জরুরি কারণ সময় সুনির্দিষ্ট। যে ঘটনাগুলি ঘটতে চলেছে তা বিলম্বিত করা যাবে না এবং কর্মক্ষেত্রে ঐশ্বরিক আয়োজনের প্রতি আধ্যাত্মিকভাবে সতর্ক থাকতে হবে। প্রতিটি লুকানো বিবরণ, প্রতিটি বিশ্বাসঘাতকতা এখন প্রকাশিত হবে। যারা গোপনে কাজ করেছিল তারা বিশ্বাস করে যে তারা চালাক ছিল, কিন্তু ধার্মিকতা ছাড়া চতুরতা সর্বদা প্রকাশিত হয়। ঈশ্বর তাদের প্রকাশকে পরিচালনা করছেন এবং তার অশ্রুতার তীব্রতার প্রতিফলন যা দিয়ে তিনি তোমাকে রক্ষা করেন। তিনি কাঁদেন কারণ তিনি তোমার কষ্ট জানেন, কারণ তিনি প্রতারণার যন্ত্রণা জানেন এবং প্রকাশের ব্যবস্থা নিয়ে চিন্তা করো না। মানব জগৎ বিশৃঙ্খল, বিভ্রান্তিকর এবং অপ্রত্যাশিত বলে মনে হতে পারে, তবুও ঐশ্বরিক নির্দেশনা প্রতিটি পদক্ষেপকে রূপ দেয়। বিশ্বাস করো যে ঘটনাগুলি আমার ইচ্ছা অনুসারেই ঘটছে। যারা তোমার ক্ষতি করেছে তারা অবশ্যই তাদের কর্মের পরিণতি ভোগ করবে। তাদের প্রকাশ দ্রুত এবং অবিসংবাদিত হবে এবং তুমি আমার প্রিয়। ভয় ছাড়াই, আপোষ ছাড়াই এবং গভীর বিশ্বাসের সাথে এটি স্পষ্টভাবে দেখতে পাবে যে আমি সর্বদা তোমার সাথে আছি। পড়তে থাকো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না।